কেমনে সম্ভব রে ভাই? একটা মুরগি জবাই করতে গেলে আমাদের হাত কাঁপে, আর তুই এভাবে দুইটা মানুষকে জবাই করে দিলি। আর তারা নাকি তোর মামি, তোর মামাতো বোন, তোর আপন মানুষ। কেমনে পারলি? তুই তো জেল থেকে ছেড়ে আসা কোনো জল্লাদ না, কোনো কসাই না। একমাত্র স্বর্ণের লোভে তুই তাদেরকে মেরে ফেললি। কিভাবে সম্ভব রে ভাই? তোর মামাতো ভাই সে বলেছিল যে সে কে আমাদের জানার বিষয় না, তার শাস্তি ফাঁসি চাই, যদি ফাঁসির উপর আরও কিছু থাকে তা সেটাও চাই। তাহলে আমরা কি চাইতে পারি? তো আমরা চাই দ্রুত তোর যেন ফাঁসি হয়ে যায়, আর যেন এরকম হত্যাকাণ্ড আমাদের রামগঞ্জের বুকে যেন আমরা আর দেখতে না পাই।